আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। মুন্সি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি জিহাদ হাসান আপনাদের মাঝে রয়েছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটি আকর্ষণীয় প্লেজে চমৎকার একটি জায়গা। জায়গাটির লোকেশন হলো গাজীপুর সিটি কর্পোরেশন ষোলো নং ওয়ার্ড ইটাহাটা মৌজায়। আমাদের জায়গাটা একদম চল্লিশ ফিট ডালাই রাস্তা, চল্লিশ ফিট ডালাই রাস্তার পাশেই আমাদের এই জায়গাটা দেখতে পাচ্ছেন। এই যে জায়গাটা সাড়ে চার কাঠা জায়গা, একদম এই যে এই বড়ই গাছ থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বড়ই গাছ, এই জায়গা থেকে একদম স্কোয়ার শেপে ওই যে দেওয়াল পর্যন্ত, এদিক দিয়ে এই যে এই গাছটা কর্নার পর্যন্ত আমাদের এই জায়গাটার লোকের জায়গাটার সীমানা, জায়গাটার সীমানা দেখতে পাচ্ছেন আপনারা। এই রাস্তাটা এদিক দিয়ে শাহ আলমবাড়ি হয়ে মেইন রোডের দিকে চলে গেছে। আর এই জায়গা এই রাস্তাটা গাজীপুর চৌরাস্তা থেকে, চৌরাস্তা মোড় থেকে এদিকে চলে আসছে। জায়গাটা বিক্রি করা হবে। আপনারা যারা নিতে আগ্রহী আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে বা ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি এসে জায়গাটা ভিজিট করতে পারবেন। আমাদের এই জায়গা থেকে স্কুল, কলেজ, মাদ্রাসা, হসপিটাল খুবই নিকটস্থ। আপনারা চাইলে সকল ধরনের সুযোগ সুবিধা নিতে পারবেন। আর এই জায়গায় সরকারি বৈধ গ্যাস সহ প্রত্যেকটা বাড়িতেই, যে আশেপাশে যত বাড়ি দেখতেছেন, সরকারি বৈধ গ্যাস রয়েছে। আমাদের এই জায়গাটা নিয়ে আপনি যদি এখন বাড়ি করতে চান, একদম রাস্তা থেকে এক ফিট নিচু বালু ভরাট করে আপনারা এখনই বাড়ি করতে পারবেন। বাড়ি করার পরেই আপনার এটা ভাড়া হয়ে যায় খুব দ্রুত, কারণ আপনারা সকলেই জানেন গাজীপুর একটা ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে এই জায়গার চাহিদা অনেক বেশি। আপনি যদি চান এখন নিয়ে এটা এক দুই বছর পর বিক্রি করে দিতে দিতে চান, তাহলে খুব একটা ভালো অ্যামাউন্ট জেনারেট করতে পারবেন। কারণ এই জায়গার ইন্ডাস্ট্রিয়াল ইন্ডাস্ট্রিয়াল জোন হওয়ার কারণে খুব দ্রুত ভাড়া হয়ে যায়। আশেপাশে অনেক কারখানা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের অপোজিট পাশেই একটা গোডাউন রয়েছে, কারখানা। এটার পাশ দিয়েই এই যে এই পাশে আমাদের এই এই জায়গাটা জায়গাটা খুবই সুন্দর লোকেশনে। জায়গাটা বিক্রি করা হবে। সাড়ে চার কাঠা জায়গা। এটার মূল্য হলো আপনার আঠারো লক্ষ টাকা কাঠা। আঠারো লক্ষ টাকা কাঠা বিক্রি করা হবে। সাড়ে চার কাঠা জায়গা রয়েছে।